আপনারা দেখছেন আকাশ পাইরেসি ইউটিউব চ্যানেল। আমি সুমিত ঘোড়ই। আসার পথে দেখলাম কাশফুলের সমারোহ, দেখে মনে হলো শরৎ এসে গিয়েছে। তারই দুর্গোৎসব একটি পূজা মণ্ডপে পৌঁছে গিয়েছি আমি কেলেগোদায়। সেখানের কর্তৃপক্ষের কাছে একটু দু এক কথা জেনে নেবো সেই পুজো সম্বন্ধে। স্যার, আপনার নাম কি?
আমার নাম জওহরলাল হাজরা।
এই পুজো কমিটির সঙ্গে কিভাবে যুক্ত?
পুজো কমিটি আমরা এক কথায় বলতে গেলে প্রতিষ্ঠা কাল থেকেই আমরা আছি। আর এখানে 2002 সালে এই জায়গাতে একটি বিশাল বটবৃক্ষ ছিল এবং জায়গাটা এরকম ছিল না। জায়গাটাকে ভরিয়ে জায়গাটাকে একটা সুন্দর সমতল রূপান্তরিত করে এই জায়গাটা আমরা পুজোটা প্রতিস্থাপনা করি।
তোমরা এদিকে এসো, তোমরা এদিকে চলে এসো, এদিকে পেছনে চলে এসো।
সেই বছর আমাদের যারা যারা ছিলেন প্রতিষ্ঠাতা সদস্য অনেকেই আজকে নেই, আর তাদেরকে জন্য আমার গভীর সমবেদনা থাকছে। তো তখন সেই বছর প্রথম পুজো হয়েছিল 2002 সালে মাত্র 25,000 টাকা, এবং সেটা গ্রামের সকলকে আমরা একসাথে মিলিত হয়ে একটা 50 টাকা পরিবার পিছু চাঁদা দেওয়ার একটা আমরা করেছিলাম।
আচ্ছা,
কিন্তু ক্রমে ক্রমে সেই পুজো আজকে একটা বৃহৎ আকার ধারণ করেছে। আমরা এখানে বসেই, বাইরে কোনো কালেকশন করতে যাইনি, এই গ্রামে বসেই আমরা
মূলত এটা কেলেগোদা গ্রাম নিবাসীর পুজো। তাহলে এই বছর কততম পুজো এটা?
এটা 24তম বর্ষ।
24তম পুজো। এই পুজোর শিল্পী সত্তাকে তুলে ধরেছে এই গ্রামেরই একজন ভূমিপুত্র, না ভূমিপুত্র বললে ভুল হবে, ভূমিকন্যা। তার কাছ থেকে কিছু জেনে নেবো দু এক কথা শিল্পী সম্বন্ধে। সে থিমকে কিভাবে ভেবেছে। গত বছর দেখেছিলাম এখানে লালকেল্লা হয়েছিল, সে লালকেল্লা খুব সাড়া জেগেছিল, বিভিন্ন মানুষের কাছে আমরা শুনেছি, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসেছিলেন। সে শিল্পীর নাম একটু জেনে নেবো। কি নাম
অনিন্দিতা হাজরা,
একটু জোরে বলবেন? অনিন্দিতা হাজরা, বাড়ি কেলেগোদা।
কেলেগোদা।
এ পেশা বা শখে কিভাবে আসা হলো?
শখে বলতে মানে সত্যি শখেই আসা হয়েছে। মানে থার্মোকলের কাজ আগে ভাবিনি যে আমি করবো বা এরকম শিল্পী করব। তো হচ্ছে যে বাবাই আমাকে একদিন বলেছিলেন যে হচ্ছে যে থার্মোকলের কাজ টাজ করতে, যেহেতু আমি পেন্টিং টেন্টিং করি, সেই জন্য বাবাই বলেছিলেন যে থার্মোকলের কাজগুলো তুলে ধরার জন্য। তো প্রথমে আমি আমাদের শিব পুজোতে করেছিলাম, তারপর আস্তে আস্তে করে এই মণ্ডপটা এবছর বিষ্ণুপুরের টেরাকোটার মন্দির ভাবা হয়েছে, মানে যেটা বাঁকুড়ায় যেরকম টেরাকোটার যে মন্দিরগুলো হয়, পুরনো মন্দির।
এবছর কি থিম ভাবনা চিন্তার মধ্যে রয়েছে? দর্শক কবে থেকে ওপেন হতে পারে? দর্শক দেখতে পারবে কবে থেকে?
মহালয়ার একদিন দিন পর থেকে
মানে
আমাদের পঞ্চমীতে উদ্বোধন
পঞ্চমীতে
পঞ্চমী থেকে
হবে।
উদ্বোধন হবে।
উদ্বোধন হয়ে যাবে।
মাননীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী আমাদের বিপ্লব রায়চৌধুরী মহাশয় এখানে উদ্বোধন
হ্যাঁ,
উনি আসবেন পঞ্চমীতে, উদ্বোধন হবে।
করতে আসবেন, পঞ্চমীতে উদ্বোধন হবে।
স্যার, আপনার নামটা আরেকবার বলবেন।
আমার নাম জওহরলাল হাজরা, এই পুজো কমিটির সম্পাদক, কেলেগোদা সার্বজনীন দুর্গোৎসব।
আচ্ছা, ধন্যবাদ স্যার, পুজো সম্বন্ধে অনেক কথাই জানলাম।
আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের এই পুজো মণ্ডপে আসার জন্যে আপনাদের মাধ্যমে, যাতে করে আমরা আমাদের এই যে গ্রামীণ পুজো, সে পুজোতে সমারোহ হয় এবং আমরা সকলে মিলে আনন্দ করতে পারি, মায়ের আরাধনা করতে পারি নিষ্ঠার সাথে, সেই আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, আমরাও আশা করছি এই কেলেগোদা সার্বজনীন দুর্গোৎসব আরও শ্রীবৃদ্ধি পাক, এই বলে আজকের ব্লগ শেষ করলাম। তোমরা দিয়ে যাও, চলে ভিতরে। দেখতেই পাচ্ছেন বিষ্ণুপুরের টেরাকোটার কিছু শিল্পীর হাতের কাজ, অসাধারণ তার দক্ষতা তুলে ধরেছে তার নিপুণ হাতের শিল্পী সর্তায়। হ্যাঁ, দেখা হলো অপূর্ব কারুকার্য দেখতেই পাচ্ছেন। এগুলো যখন থিমে মন্দিরে সুসজ্জিত হয়ে যাবে, আরও তার রূপ চেঞ্জ হয়ে যাবে আশা করছি। এদিকে ঘুরো একটু, তোমরা এদিকে ঘুরো একবার, ঠিক আছে, এদিকে ঘুরো। এগুলো সব ওখানেই লাগবে। হ্যাঁ, একটু দেখাও, একটা একটা করে দেখাও। এই চিন্তা ভাবনা কিভাবে আসলো তোমার?
চিন্তা ভাবনা আসলো বলতে, যেহেতু হচ্ছে যে ভাবনা এবারে থিমটা আগেরবারে যেহেতু লাল কেল্লা করেছিলাম, এবারে ইউনিক টাইপের করি। তো বাঁকুড়া জেলার নানা ধরনের মন্দিরগুলো তো অনেকদিনে পুরনো হয়ে যাচ্ছে, তো ওইগুলো মানুষ আস্তে আস্তে ভুলে যাচ্ছে, সেজন্য ওইটা তুলে ধরলাম আর কি।
ওখানে তুমি কি গিয়ে দেখে এসেছো মন্দির? না,
না না, দেখে আসিনি। ওর সম্পর্কে মানে বাঁকুড়ার তো একটা জানা আছে, সবার মনের মধ্যে আছে যে বাঁকুড়া জেলার মন্দির মানে টেরাকোটা নানা ধরনের ছবি দিয়ে মন্দির। তো সেই জন্যই একটা মনের মতো, নিজের মনের মতো একটা মন্দির করে নানা ধরনের টেরাকোটার পেন্টিং, এগুলো পেন্টিং নয়, এগুলো থার্মোকলে করে ওখানে লাগানোর ভাবনা আছে।
দেখাও দেখাও দেখাও, ভালো করে ভালো করে ভালো করে দেখাও।
এরকম নানা ধরনের বিষ্ণুর অবতার, তারপরে জঙ্গলমহলে নানা ধরনের ছবি যেগুলো থাকে।
সেগুলো একটা একটা করে দেখাও তো একটু।
এটা বিষ্ণু।
সোজা করে, ভালো করে ভালো করে সোজা করে তবে হয়, সোজা করে দেখাও। ঠিক আছে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের কারুকার্য।
আমরা বিষ্ণুপুর যারা যেতে পারিনি তাদের জন্য কেলেগোদায় এনে তুলে ধরছে বিষ্ণুপুরের টেরাকোটার শিল্প। ঠিক আছে, তুমি দর্শকের জন্য কি বলবে?
দর্শকের জন্য বলতে চাই, এখানে সবাই যেন এসে এটা দর্শন করে যায়। যেহেতু আমাদের এই বছর বা আগের বছর বা এই বছর নতুন থিম হচ্ছে, তো আমি চাই সবাই যেন এসে এখানে দেখে যায়।
ধন্যবাদ। কেলেগোদা গ্রামের ভূমিকন্যা, নাম কি তোমার?
অনিন্দিতা হাজরা।
অনিন্দিতা হাজরার হাতে টেরাকোটার শিল্প তুলে ধরছে কেলেগোদার পুজো মণ্ডপে। সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাবো। নমস্কার।